আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি জানাবো লিথুনিয়াতে স্পাউস বা বউ নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা। সো ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, এমন কিছু টপিক বলবো যেটা হচ্ছে আপনাদের জানা খুবই প্রয়োজন। সো ফার্স্ট টপিক যেটা, সেটা হচ্ছে যারা ব্যাচেলর ক্যান্ডিডেট আছেন তারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে লিথুনিয়াতে স্পাউস নিয়ে ব্যাচেলরে যাওয়া যাবে কিনা। এক কথায় উত্তর হচ্ছে না, আপনি ব্যাচেলরে পারবেন না, আপনার থেকে মাস্টার্সে যেতে হবে। সেকেন্ড কথা হচ্ছে যারা মাস্টার্স অ্যাপ্লিকেন্ট আছেন তারা অনেকে প্রশ্ন করেন যে একসাথে অ্যাপ্লাই করতে পারবেন কিনা। সেটার উত্তর হচ্ছে না, আপনি প্রথমে আগে যাবেন, সেখানে কয়েক মাস থাকবেন, এরপর হচ্ছে আপনি এম্বাসিতে লিথুনিয়াতে স্পাউসের জন্য অ্যাপ্লাই করবেন, যেটার জন্য 2 থেকে 3 মাস সময় প্রয়োজন হতে পারে, অথবা ক্ষেত্র বিশেষে যদি পলিসি চেঞ্জ হয় আর অনেক বেশি লাগতে পারে। থার্ডলি, এখন যে প্রশ্নটা অনেকে করে সেটা হচ্ছে কত খরচ হবে। ধরেন আপনি যদি ব্যাচেলর্সে যান, ব্যাচেলর্সের খরচ তুলনামূলক 10 থেকে 12 লাখ, মাস্টার্সে সেটা 12 থেকে 14 লাখ। সো আপনার স্পাউস নিতে খুব একটা বেশি খরচ হবে না, 1 থেকে 2 লাখ টাকা লাগবে, যেটা হচ্ছে জাস্ট স্পাউসের কিছু ডকুমেন্টস, অ্যাটেস্টেশনস, প্লাস হচ্ছে এম্বাসিতে যাওয়া থাকা খরচ, তারপর হচ্ছে যে প্লেনে যাবেন এক সিটেতে যেতে পারবেন না, দুইটা সিট নেবেন, দুইটা সিটের যে ফিটা সেটা হচ্ছে অ্যাড হবে। তো এই ফিগুলো ছাড়া আসলে কোনো মানে আর কোনো খরচ নাই, যেটা হচ্ছে সুবিধা নম্বর 1। সো আমি সুবিধাগুলো বলতেছি যাতে হচ্ছে আপনাদের একটু ক্লিয়ার হয়। সো সেকেন্ডলি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে, অনেকে বলতে চায় না, সেটা হচ্ছে দেখেন লিথুনিয়াতে কিন্তু খরচ অনেক বেশিও না, আবার অনেক কমও না, এবং ইনকাম অনেক বেশিও না, অনেক কমও না। আমি যদি অন অ্যাভারেজ ব্যাচেলরের ইনকাম যদি বলি 400 থেকে 500 ইউরো, মাস্টার্সে সেটা 600 থেকে 700 ইউরো পর্যন্ত হতে পারে। এখন অনেকে বলতে পারেন যে ভাই 200 ইউরো বেশি কেন, তার কারণ হচ্ছে মাস্টার্সের ক্লাস একদিন বা 2 দিন হয়। সো আপনারা ফুল টাইম জব করার অনেক অনেক সময় পাচ্ছেন। সো এখন আমি বর্তমানে আছি ফ্যামিলি মেম্বার্স ইন লিথুনিয়া, একটা আমি আর্টিকেল পড়ছিলাম, সেটা হচ্ছে ইউরোপিয়ান কমিশনস। সো ওনাদের আমি বুঝতে চেষ্টা করছিলাম যে কী কী কন্ডিশনস আছে। সো আপনারা এই জিনিসগুলো না পড়লেও চলবে, আমি ভিডিওতে মেইন টপিকগুলো একটু বলার ট্রাই করলাম আর কি। সো এখন ধরেন আপনার ইনকাম হচ্ছে, আমি ধরলাম 600 ইউরো আপনি ইনকাম করলেন, আপনার 300 ইউরো চলে গেল। আমি আপনাদের জিনিসটা বোঝাই আসলে কোথায় সুবিধাটা হচ্ছে। 300 ইউরো আপনি জমাইলেন টিউশন ফির জন্য, 6 মাসে কিন্তু আপনার টিউশন ফি দিতে হবে 4000 ইউরো। এখন আপনি দেখেন আপনি হাইয়েস্ট 2000-এর মতো ইউরো আপনি একা গেলে সেভিংস করতে পারবেন, তাও কি অনেক রেয়ার কেস, তাও হয় না। জাস্ট আপনি খাবেন আর ঘুমাবেন এমন তো না, কোথাও কিছু একটা কিনবেন, টোর দিবেন, টাকা খরচ হবে। স্পাউস নিয়ে গেলে আপনার স্পাউস যদি ফুল টাইম জব করতে পারে, এখানে কিন্তু লেখা আছে যে স্পাউস কিন্তু ফুল টাইম করতে পারে। এবং আরেকটা জিনিস সুবিধা যেটা লিথুনিয়াতে সবাই জানে না, সেটা হচ্ছে লিথুনিয়াতে কিন্তু কোনো কাজের ব্যারিয়ার নাই, যে আপনি কাজ করেন আপনি পড়াশোনা করেন ডাজন্ট ম্যাটার, কোনো লিমিট নেই, আপনি যখন ইচ্ছা তখন কাজ করতে পারবেন, যতক্ষণ না ইউনিভার্সিটি থেকে আপনাকে নোটিশ পাঠাচ্ছে যে আপনি এখানে আর থাকতে পারবেন না। সো এই জিনিসটা সুবিধা, আপনি যদি ইউনিভার্সিটিকে অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন, আপনি দেখা যাচ্ছে ফুল টাইম জবও করতে পারতেছেন। সো স্পাউস নিয়ে গেলে যেটা হয়, আপনার স্পাউস যদি 700 থেকে 800 ইউরো নিয়ে আসতে পারে, আপনার জন্য দেখা যাচ্ছে যে দুইজন মিলে 1100 ইউরো আপনারা খরচ কিন্তু খুব একটা হবে না। তার কারণ হচ্ছে আপনি একা যদি থাকেন, আপনি হয়তো বা শেয়ারে একটা রুমে থাকবেন, একটা হয়তো কিচেন থাকবে, যেটা হচ্ছে ইজিলি হয়ে যাবে। আপনার ঢাকাতে যেটা দেখেন যে অনেক রুম লাগে, এরকম রুম আসলে মানুষজন কিনে না বা ওইরকম রুমগুলো চুজ করে না, তার কারণ হচ্ছে অনেক খরচ বেশি। সো এক রুমে আপনারা জাস্ট ইজিলি সেটেল হয়ে যেতে পারছেন, যদি না আপনাদের কোনো সন্তান বা কিছু না থাকে আর কি, মানে চাইল্ড থাকলে সেটা আসলে অন্য হিসাবে চলে যাচ্ছে। তো এরপর আরেকটা সুবিধা, সেটা হচ্ছে একাকিত্ব অনুভব করবেন না। আপনারা হয়তো শুনছেন যে রিসেন্টলি জাপানে থেকে শুরু করে অনেক দেশে কিন্তু আত্মহত্যার পরিমাণটা বাড়ছে স্টুডেন্ট ভিসাতে যারা যাচ্ছে। এটার একমাত্র কারণ সেটা হচ্ছে বাইরের দেশে আর বা ঢাকাতে বা বাংলাদেশে একই না। আপনি যদি চিটাগংয়ের একটা ছেলেকে ঢাকাতে পাঠান, কোনো ফ্রেন্ড নাই কিছু নাই, ও কিন্তু একাকিত্ব ফিল করবে, কারণ ও ফ্যামিলি ছেড়ে আসছে। আর ইউরোপে তো এমন একটা দেশ বাংলাদেশি পাবেনই না, ঠিক আছে। সো এই জিনিসগুলো আসলে ম্যাটার করে। আপনি হচ্ছে এই আর্টিকেলগুলো পড়লে অনেক কিছু জানতে পারবেন। আপনাদের রেকমেন্ড করবো পড়ার জন্য কন্ডিশনসগুলো পড়া, ইউরোপিয়ান কমিশনস প্লাস হচ্ছে embassy of Republic of Lithuania of the Republic of South Africa. কেন বললাম? কারণ হচ্ছে আপনাদের একটু ধারণা পাবেন যে কি আসলে আছে আর কি এই পেজগুলোতে। সো এই পেজগুলোতে আমি যা বলতে তা নাই, বাট আসলে একটু ধারণা পাবেন। সো এখন নেক্সট সুবিধাটা আসলে কি? নেক্সট সুবিধা হচ্ছে প্যারা থেকে বাঁচবেন। প্যারা থেকে বাঁচবেন কিভাবে? বর্তমানে আপনি যদি দেখেন ম্যাক্সিমাম দেশে কিন্তু স্পাউস নিয়ে আসাটা ঝামেলা। আপনি যদি ফিনল্যান্ড দেখেন, ফিনল্যান্ডে হয়তো স্পাউস নিয়ে আসা যায়, বাট ইউকে দেখেন, জার্মানিতে তো 2 বছর ওয়েট করা লাগে আর অ্যাপ্লাই করা লাগে গিয়ে, সো অনেক অনেক ঝামেলা। ইউএসএ তো অলমোস্ট সেম প্রসেস। সো লিথুনিয়াতে কিন্তু আপনারা একসাথে ফ্লাই করতে পারছেন, তো এটা একটা ভালো দিক। আর হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে স্পাউস ছাড়া আসা উচিত হবে নাকি স্পাউস নিয়ে আসা উচিত হবে। আমি যদি বলি আপনি যদি মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট হন তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করবো একজন ভালো, যিনি ইংলিশে বুঝেন, ইংরেজি বুঝেন, মোটামুটি কাজ করতে পারবেন, এমন কাউকে যদি আপনি স্পাউস হিসেবে নিয়ে আসেন আপনার জন্য হেল্প হবে। কেন বললাম? তার কারণ হচ্ছে আপনি যদি এমন কাউকে আনেন যিনি হচ্ছে 18 বছরের নিচে, তাদের কিন্তু অ্যাকসেপ্ট করবে না লিথুনিয়া, যেটা রুলসে আছে। সো আপনার রুলসগুলো পড়লে বুঝতে পারবেন। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যদি এমন একজনকে আনেন যিনি আসলে খুব একটা ইংলিশ পরিবেশে অ্যাডাপ্টেড না, হয়তো বা গ্রামে থেকে বড় হয়েছে, আমি ছোটো করছি না, জাস্ট যেটা রিয়ালিটি, দেখা যাচ্ছে এখানে গিয়ে জব করতে না পারলে আপনাদের প্রেশার পড়ে যাবে, যেটা অসুবিধার মধ্যে একটা। আমি এবার অসুবিধাতে চলে যাচ্ছি। সো স্পাউস চুজ করার সময় আপনার একটু সতর্কতা অবলম্বন করবেন আর কি। সেকেন্ড অসুবিধা যেটা হবে সেটা হচ্ছে ফিনল্যান্ড বা জার্মানি সহ স্পাউসদের আসলে কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকে। আমি যদি একটু জিনিস আপনাদের দেখাতে চেষ্টা করি, ফিনল্যান্ড স্পাউস বেনিফিটস, হ্যাঁ, তো এই জিনিসটা আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এইখানে যদি আপনারা দেখেন, ফিনল্যান্ডে কিন্তু একটা টাকা দেওয়া হয়, সেটা হচ্ছে 300 থেকে 400 ইউরো। আপনার যদি বউ নিয়ে আসেন, সেটা হচ্ছে আপনাদের ক্যালা বেনিফিটস বলে, যেটা কিছু টাকা দেয়। এই দেখেন জিনিসটা আপনাদের এমন এই জন্য দেখালাম যে জিনিসটা আপনারা লিথুনিয়াতে পাবেন না। সেকেন্ড যে শুধু অসুবিধা সেটা হচ্ছে লিথুনিয়াতে কিন্তু স্পাউস ফ্রেন্ডলি দেশ না, যে মানে আপনি স্পাউস নিয়ে আসছেন আপনাকে জব দিবে এমন না, সব কিছু আসলে নর্মাল প্রসেসেই হবে। সো থার্ডলি যেটা অসুবিধা সেটা হচ্ছে আপনারা যদি লিথুনিয়াতে কিন্তু জব ক্রাইসিস আপনারা সবাই জানেন, এখন আপনারা যদি জব না পান সেহেতু আপনার নিজের চলতে তো কষ্ট হবে, আরেকজন নিয়ে গেলে তার তো অনেক বেশি কষ্ট হবে। সো এই জিনিসটা আসলে টাফ টাইম, হয়তো বা দুইজন থাকলে অ্যাডজাস্ট করে নেবেন, বাট আসলে পেটে যদি জিনিস না থাকে তাহলে আসলে কিছুই আসলে ভালো লাগে না। যতই আপনি সবাই নিয়ে যান, doesn't matter actually about that. So আরেকটা অসুবিধা সেটা হচ্ছে লিথুনিয়াতে কিন্তু আসলে পিআর পেতে মেবি আপনি যদি মাস্টার্সে যান সেহেতু আপনার 5 বছর লিগালে থাকতে হবে। আপনি যদি মাস্টার্স 1 বছর করেন, 2 বছর করেন, বাট 1 বছর কাউন্ট হবে। সো পিআর পেতে আসলে অলমোস্ট দেখা যাচ্ছে আমাদের থেকে 8 থেকে 9 বছর হয়তো বা থাকতে হতে পারে, যেটা আসলে খুবই খুবই বোরিং একটা টাইম, যেটা হচ্ছে অন্যান্য দেশে খুব ইজিলি হয়, জার্মানিতে সেটা 5 বছর হয়ে যায়। সো বাট লিথুনিয়াতে আপনি যদি ব্যাচেলর প্লাস মাস্টার্স করেন, আপনি 5 বছর থাকলে আপনার 3 বছর কাউন্ট হবে। সো যে জন্য আমি আসলে বলি যে স্টুডেন্টদের ব্যাচেলরে যেতে। তো এই জিনিসটা আপনাদের জানিয়ে রাখলাম যারা জানেন না। সো অসুবিধা খুব একটা নাই, বাট যে মেজর অসুবিধাগুলো হয় সেগুলো হচ্ছে জাস্ট জব না পেলে প্রবলেম পড়বেন, আর হচ্ছে যদি আপনার স্পাউস যদি ওভাবে অ্যাডাপ্ট না হয় তাহলে প্রবলেমে পড়বেন। এই তো আসলে আর খুব একটা প্রবলেম নাই। আর হচ্ছে এখন বর্তমানে লিথুনিয়াতে কিন্তু ল্যাঙ্গুয়েজ লাগতেছে জবের জন্য। সো যারা প্ল্যানিং করতেছেন 2026 মার্চ ইনটেক, ফেব্রুয়ারি ইনটেক অথবা সেপ্টেম্বর ইনটেকে, সো তারা কাইন্ডলি চেষ্টা করবেন যে লিথুনিয়ান অ্যাটলিস্ট B1 পর্যন্ত শিখে আসার জন্য, যেটা খুবই কাজে দিবে। আর এই তো আসলে এই ছিল মূল বিষয়গুলো যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করতে চেয়েছিলাম। মেবি টপিক বাদ পড়ে নাই, আশা করছি বাদ পড়লে নেক্সট কোনো একটা ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব। আপনার কি নিয়ে ভিডিও চান কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি যেহেতু বাড়িতে আসছি একটু নয়েজ হতে পারে, কাইন্ডলি নয়েজগুলো ইগনোর করবেন। সবাই ভালো থাকেন, আর ভিডিও ভালো লাগলে শুভ কাজটা করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।